মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান করম, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান মালিক আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর ঘর মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসার বসার দিনের কিছু কথা আলোচনা মোজাকারা করার তৌফিক যিনি করে দিয়েছেন, সর্বপ্রথম সে মহামুনিবের দরবারে দিল থেকে উচ্চ কণ্ঠে আবেগের সাথে সমস্বরে মালিকের দরবারে শুকর গুজার হই, শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, কাতার নিয়ে বসলে মনে হয় ভালো হয়, যেহেতু জায়গা প্রতি জুমাই সংকট হয়, তাই না? এজন্য আগে থেকেই নিজের যতটুকু জায়গা লাগে অতটুকু জায়গা নিয়ে বসি, কাতার নিয়ে বসি ইনশাল্লাহ। ডানে বামে একটু পুরা করে বসলে ভালো হয় ইনশাল্লাহ। যারা আসতেছেন এখন মেহরবানি করে প্রথম কাতার পুরা করে তারপরে দ্বিতীয় কাতারে বসার চেষ্টা করা ইনশাআল্লাহ। আওয়াজ তো শোনা যায়, বাকি এই পাশ হয়তো দেখা যাইতেছে না, কিন্তু ওই পর্যন্ত দেখা যায়। এই জন্য মেহরবানি করে কাতারগুলা পুরা করে বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের গত জুমার আগের জুমায় আলোচনা ছিল আল্লাহ তাআলার পিওর বান্দা যারা, খাঁটি ইমানদার যারা, তাদের ১৩টা গুণ। কয়টা গুণ বলেন? ১৩টা গুণ। তো এই ১৩টা গুণের মধ্য থেকে ৫টা গুণ আমরা অলরেডি আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। ইমানদারদের ১ নম্বর গুণ হলো যে তারা দুনিয়ার মধ্যে আল্লাহর দাস এই পরিচয় বহন করে চলবে। মনে আছে আলোচনা? হ্যালো, ইবাদুর রহমান ১ নম্বর গুণ। ২ নম্বর আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ইমানদার যারা, আল্লাহর খাঁটি বান্দা, রহমানের পিওর বান্দা যারা, তাদের দ্বিতীয় নাম্বার গুণ হলো জমিনে তারা অহংকার নিয়ে চলাফেরা করবে না, সব সময় বিনয় নিয়ে চলাফেরা করবে। কারণ যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা সব সময় বিনয়ের সাথে চলাফেরা করে, প্রকৃত যারা জ্ঞানী। কারণ দেখবেন যেই আম গাছের যেই ডালটায় আম আছে, ওই ডালটা উঁচা থাকে না নিচা থাকে? নিচু থাকে, তাই না? কারণ কি জানেন? আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি এই গাছের দিকে তাকায়া গবেষণা করে একটা কবিতা উনি লিখেছেন যে তাওয়াজু কুনাদহু সেমান্দে গুজি নেহাদ শাহ খেপুর মিউ ওয়াসরবর জমি। যারা আকলমান প্রকৃত জ্ঞানী তারা দুনিয়ায় সবসময় বিনয়ের সাথে চলে। কয় দেখো না, যেই শাখাটায় যেই ডালটায় ফল ধরে ওটা নিচু থাকে, তুমি দেখো না। চিন্তা করছেন যারা জ্ঞানী, আল্লাহ যে বলছে যে আমাকে নিয়ে না, আমার সৃষ্টিকে নিয়ে চিন্তা করো, তাহলে তোমার জ্ঞান বাড়বে, তোমার ইমান আরো পুক্ত হবে, তাজা হবে। আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি গাছের দিকে তাকায়া কয় দেখো না, যেই গাছটার যেই শাখাটায় কোনো ফল নাই সেটা অহংকার নিয়ে এইভাবে উপরে দাঁড়ায় থাকে, কিন্তু মালিকের ওর দ্বারা চারানোর কোনো কি নাই, ফায়দা নাই। মালিক আরো চিন্তা করে যে তুই এক বছরও ফল দিস না, তোর সামনে বার ইনশাল্লাহ কাটার চিন্তা ভাবনা আমার মনে মনে আছে। কিন্তু যেই ডালটায় যেই শাখাটায় ফল আছে ও নিচু হয়ে থাকে, অহংকার করে না। এই জন্য রহমানের বান্দা যারা, তাদের 2 নম্বর গুণ, তারা অহংকার নিয়ে চলবে না, জমিনে নম্রভাবে চলবে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। রহমানের পিওর বান্দা যারা, তাদের 3 নম্বর গুণ হলো তারা যখন কোনো মূর্খ লোকের সাথে কথা বলবে তখন তর্কে জড়াবে না। যারা অল্প শিক্ষিত, তার মানে হলো শিক্ষিত হওয়ার পরেও কিছু মানুষ, আলোচনা করেছিলাম যে শিক্ষিত ঠিক আছে কিন্তু আসলে কোরআনের জ্ঞান নাই, আসলে দিন ইমানের বুঝ নাই, এদের সাথে ইমানদাররা যখন কথা বলে তর্কে জড়ায় না, বলে সালাম শান্তি, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তুমি তোমারটা নিয়ে থাকো। রহমানের বান্দা যারা, তাদের 3 নম্বর গুণ হলো এইটা। আর চতুর্থ নম্বর গুণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যারা রহমানের খাঁটি বান্দা, তাদের চতুর্থ নাম্বার গুণ হলো তারা রাত্রিবেলা মালিকের দরবারে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে, রাত্রে তাহাজ্জুদ পড়ে, এশার নামাজ মাগরিবের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এগুলো করে। ক্বালু সুজ্জাদা। এবার আজকে আমাদের শুরু হবে হলো 5 নাম্বার গুণ থেকে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রহমানের পিওর বান্দা যারা, তাদের 5 নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ তাআলা বলেন আমার খাঁটি বান্দা যারা, তাদের 5 নাম্বার বৈশিষ্ট্য, 5 নাম্বার গুণ হলো আমার খাঁটি বান্দারা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আমার খালেস বান্দা যারা, তারা রাত্রিবেলা যেমন ইবাদত বন্দিগির মধ্যে কাটায়, আবার অহংকার করে না যে আমি মাগরিব পড়ছি, এশা পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, সকালবেলা জিকির আজকার করছি, ফজর পইরা তবলিগের কাজ কাম করেছি, জিকির আজকার করেছি, পীরের ওজিফা আদায় করেছি, এজন্য অহংকার নিয়ে চলে না। সব সময় বলে রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, ওগো আল্লাহ জাহান্নামের শাস্তি আমাদের থেকে তুমি দূর করে দাও। সুবহানাল্লাহ পড়েন না। রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, ওগো আল্লাহ জাহান্নামের কঠিন আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, আল্লাহ শুনেছি ওলামা একরাম বয়ান করেছেন, জাহান্নামের আগুন নাকি দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি তেজওয়ালা আগুন। আল্লাহ শুনেছি জাহান্নামের আগুনের এত পাওয়ার, এত পাওয়ার, দুনিয়ার আগুনে যদি কোনো মানুষ দগ্ধ হয়, সর্বপ্রথম তার শরীরের লোমগুলা পড়ে, তারপরে চামড়া পড়ে, তারপরে গোশত পড়ে, তারপরে আপনার হাড্ডি পড়ে, তারপরে কলিজায় গিয়ে লাগে। কিন্তু জাহান্নামের আগুন এত পাওয়ারফুল আগুন, এই আগুনে যখন কোনো আল্লাহর বান্দাকে ফালানো হবে, সর্বপ্রথম বান্দার কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য যারা রহমানের পিওর বান্দা তারা বলে, রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, ওগো আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, রব্বুল আলামিন তুমি আমাকে জাহান্নামের লাকড়ি বানায়ো না। শুনেছি জাহান্নাম নাকি তুমি বলবা বনি আদমকে দিয়া, আর হলো জিনকে দিয়া, আর পাথর দিয়া, আল্লাহ পাথরের সাথে আমাকেও তুমি লাকড়ি বানায়ো না। রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ওগো আল্লাহ জাহান্নাম থেকে কেন পানা চাই? এই জন্য পানা চাই, ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের আগুন হলো বিনাশকারী আগুন। জাহান্নামের আযাব এটা বিনাশকারী আযাব, যাকে একবারে জাহান্নামে ঢুকানো হবে তার সব শেষ করে ফেলবে। এই জন্য রহমানের বান্দা যারা, তারা রাতের বেলা যেমন ইবাদত বন্দেগীতে কাটায়। 5 নম্বর গুণ ছিল কি? রাতে ইবাদত বন্দেগীর মধ্যে কাটায়। কিন্তু তারা দিনের বেলা হোক সব সময় তারা বলে রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, ওগো আল্লাহ জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু জাহান্নামের আযাব তোমরা সহ্য করতে পারবে না, সুতরাং তোমাদেরকে দোয়া শিখায়া দেয়, সকাল সন্ধ্যা যদি 7 বার এই দোয়াটা পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের তোমারে দিবেই না, জাহান্নামের 7 দরজা তোমার জন্য বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটা মনে আছে আপনাদের? কন্ত কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আযাব থেকে তোমরা পানাহ চাও, সকালে 7 বার এবং সন্ধ্যায় 7 বার এই ছোট্ট দোয়াটা পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওগো আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। সকালে পড়ব 7 বার, সন্ধ্যায় 7 বার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে দেখেন বলে ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ বলেন, কেন ইমানদাররা জাহান্নামের আযাব থেকে পানা চায়? এক নাম্বার কারণ হলো, বলল জাহান্নামের আগুন এটা বিনাশকারী আগুন, ধ্বংসশীল আগুন, শেষ করে দিবে মানুষরে। এরপরে বলে মুমিন যারা, তারা বলে ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ জাহান্নামের মধ্যে যারা পড়বে, এই জাহান্নাম কতই না বসবাসের জন্য এবং থাকার জন্য কতই না খারাপ স্থান। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামান, জাহান্নাম বসবাসের জন্য কতই না খারাপ স্থান, এখানে থাকার জন্য কতই না খারাপ স্থান, আল্লাহ নিজেই বলতেছেন। এই জন্য জাহান্নামে যাওয়ার শখ আমাদের কেউ আসেনি? হ্যাঁ, আছে অনেকের। যারা স্বেচ্ছায় আত্মহত্যা করে ওরা কই যায়? আরে ভাই কথা কন না, কই যায়? আত্মহত্যা করা মানে কি জানেন? নিজে আল্লাহ তাআলা আপনারে যে হায়াতটা দিছিল, ধরেন আপনার তাকদীরে হায়াত লেখা আছে 60 বছর। কয় বছর? আপনি 60 বছর বাঁচবেন। এখন আপনার বয়স 30 বছর। কত বছর? 30 বছর। এখন আপনি প্রেমে সেকা খায়া বাঁকা হয়ে গেছেন। অনেক যুবক সেকা খায়া বেঁকা হয়ে যায় না? সেকা খায়া বেঁকা হয়ে গেছে। অথবা অনেকের সংসারে আগুন ধরে গেছে। সংসারে আগুন ধরা বুঝেন? মানে বিবি জ্বালাইতে জ্বালাইতে একেবারে কইলজা সারখার করে ফেলাইছে। এখন ওনার আর বাঁচার ইচ্ছা নাই। ওরে কি কয়? কয় যদি মরে যাইতে পারতাম। তাহলে এরপরে করে কি? বাস গলায় দড়ি নেয়, অথবা বিষ খায়, অথবা ইন্দুরের ওষুধ খায়, যাই হোক কিছু একটা অখাদ্য খায়া জীবনকে শেষ করে দেয়। সে বুঝাইতে চায়, আল্লাহ আমার এত হায়াতের দরকার নাই, তুমি কেন দিলা? তাহলে এক নাম্বার আত্মহত্যা করা কেন নিষেধ? এক নাম্বার, আল্লাহ তাআলা তাকে যে হায়াত দিছে, হায়াতের উপরে সে তার অভিযোগ, বিরাট অভিযোগ। দুই নাম্বারে আল্লাহ তাআলা তারে যেই জিন্দেগি দিছে, এই জিন্দেগি নিয়ে সে নাখোশ, ঠিক না? সে জিন্দেগি নিয়ে নাখোশ। অথচ আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে তোমাদের এমনই হবে, মাঝে মাঝে সুখ আসবে, আবার মাঝে মাঝে অশান্তি আসবে। হ্যাঁ, মাঝে মাঝে সুখ আসবে, মাঝে মাঝে অশান্তি আসবে। যদি তোমরা অশান্তির মধ্যে থাকো, বিপদ আপদের মধ্যে থাকো, তাহলে ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, অশান্তি থেকে শান্তি পাওয়ার জন্য তোমরা আমার কাছে সাহায্য চাও এবং নামাজ পড়ো। নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাওয়ার ধৈর্য ধারণ করো। এখন যদি আমি কি করি, আমি ধৈর্যও ধরলাম না, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্যও চাইলাম না, আত্মহত্যা করে নিজেরে শেষ করে দিলাম। অনেক মানুষ মনে করে মরে গেলাম তো বেঁচে গেলাম। অনেকে বলেও কিন্তু যে মরলে বাইসে যাইতাম, বলে না? যদি আল্লাহ আমারে নিয়ে যাইতো তাহলে কি করতাম, বেঁচে যাইতাম। কথাটা 100% সত্যি, বিশ্বাস করেন। কারণ আমাদের এই হায়াত হলো ক্ষণস্থায়ী হায়াত, কিন্তু আখেরাতের হায়াতের কি আর মরণ আসেনি?
তাহলে তারা যে বলে, একটু খেয়াল করেন, তারা যে বলে যদি মরলাম তাহলে বাইচে যাইলাম নে, মরলে বাইচে যাইতাম, আসলেই মরলে বাইচে যাইতাম। কারণ মরার পরে যেই বাঁচা বাঁচপা, এই বাঁচার আর কোনো মরণ নাই। হাদিসের মধ্যে আসছে, হাসরের ময়দানে বিচার কার্য শেষ হয়ে যাওয়ার পর জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা মরণকে ধরে নিয়ে আসো। জান্নাত জাহান্নাম উভয়ের সামনে মরণকে ধরে আনা হবে। ধরে আনার পরে আল্লাহ পাক বলবে, মরণ রে জবাই করা দাও। হাদিসের মধ্যে আসছে একটা দুম্বার আকৃতি দেওয়া হবে মরণের। এবার মরণকে ফেরেশতারা আল্লাহর হুকুমে জবাই করে দিবে। আল্লাহ তাআলা ঘোষণা করবে, হে আমার বান্দারা, ডান দিক তাকায়া জান্নাতের দিক তাকায়া বলবে, মরণের মরণ হয়ে গেছে, মৃত্যুর মৃত্যু হয়ে গেছে, আর মৃত্যু আসবে না। সুতরাং খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, জান্নাতের মধ্যে চিরদিন থাকো, আমার নাজ নেয়ামত ভোগ করতে থাকো। সুবহানাল্লাহ। আবার বাম দিকে তাকায়া জাহান্নামীদের দিকে তাকায়া বলবে, জাহান্নামীরা চিন্তা করছো আযাবের থেকে আবার মনে হয় নিষ্কৃতি পাবা, দুনিয়ায় অশান্তির মধ্যে থাকলে কিছুক্ষণ পরে আবার শান্তি মিলে যায়, কিন্তু এই যে মৃত্যুর মৃত্যু হয়ে গেল, এখন থেকে চিরজীবনের জন্য এই আযাবের মধ্যে লাঞ্ছনা ভোগ করতে থাকো, আর মরণ আসবে না। এজন্য বলি ভাই, যারা বলেন যে মরে গেলাম তো বেঁচে গেলাম, আসলেই কথাটা 100-এ 100 সত্য। তবে বাঁচলেন যে আপনি কিভাবে বাঁচলেন এটা হলো দেখার বিষয়, ঠিক না? কিভাবে বাঁচলেন? আপনি যদি চিরজীবনের জন্য জাহান্নামী হয়ে বাঁচেন, এই বাঁচারে বাঁচা বলে না, ঠিক না? এজন্য যত কষ্টই থাকেন না কেন, কখনো এই পথ বেছে নেওয়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।